খালেকুজ্জামানকে এই প্রসঙ্গে একটু শুনতে চাই, এই মুহূর্তে বাক স্বাধীনতার কোন পর্যায়ে বা কোন স্তর অতিক্রম করছি আমরা?
আমরা এই ঘটনার নিন্দা জানিয়ে একটা বিবৃতি দিয়ে আসছি। প্রথমত হলো, সরকার এমন কিছু কাজ করেছে বা এমন কিছু লুকানোর চেষ্টা করছে যেই কারণে সরকার একটা নাজুক অবস্থার মধ্যে আছে। এটা তারই প্রমাণ যে কেন এই এই ক্ষেত্রে বাধা সৃষ্টি করলেন। এখন এটা বলবেন যে সরকার তো কথা বলতে দেয়, আমরা তো কথা বলছি।
না, কিন্তু একটু মাঝখানে শুধু বলি যে অরুন্ধতী রায়কে যদি বাধা দেওয়ার উদ্দেশ্য থাকতো ওনাকে ভিসা না দিলেই কিন্তু সব সব চুকে বুকে যেত।
সেটা হলো
মানে ওনাকে কনসিয়াসলি অরুন্ধতী রায় এসে বলবেন, কথা বলবেন, অনেকের সাথে কথা বলবেন জেনেই আসলে তাকে
ভিসা না দিলে জিনিসটা সরাসরি তাকে আসতে বাধা দিলেন।
হুম হুম
এখন আপনি বলছেন যে তার নিরাপত্তার ব্যবস্থা আপনি করছেন, গভর্নমেন্ট যুক্তি দিচ্ছেন নিরাপত্তা, আমরা এত নিরাপদ করছেন যাতে আপনি কথাই বলতে না পারেন।
হুম
তো ফলে এই নিরাপত্তা দিতে গিয়ে তারা কি কি ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করেছেন, কারণ পাবলিক যদি ভোট কেন্দ্রে আসে, পাশে অ্যাক্সিডেন্ট হয়ে যদি মারাও যেতে পারে, সেজন্য বলছে যে আসার দরকার নাই। ফলে এই ধরনের আমাদের জনগণের যে নিরাপত্তা ইতিমধ্যে বিধান করছেন যে আমাদের আর এখন আসতে হয় না। যেমন এই যে সিটি কর্পোরেশনের ইলেকশনে এক কেন্দ্রে ভোট ভোটার হয়েছে তিনজন, আরেকটাতে পাঁচজন, আবার আরেকটা দেখা যায় আশি পার্সেন্ট ভোট হয়ে গেছে, সব মিলে এইসব। তো এখন এটা ধরেন যেই কেন্দ্রে তিনটা ভোট হইলো সেখানে কি আওয়ামী লীগের তিনটা লোক আছে, ক্ষমতাসীন পার্টি, মানে তারা তো ভোটটা দিবে। তাহলে সেই কেন্দ্রে দেখা গেল যে আমরা যদি বুঝি যে তাহলে আওয়ামী লীগের তিনটা মানুষ আছে ভোট দেওয়ার জন্য, বুঝলাম অন্যরা দেয় না এদেরকে ভোট, তা আওয়ামী লীগের লোকরা কেন দিল না?
না, প্রতিদ্বন্দ্বিতা না থাকলে অনেক সময় মানুষ ভোট নাও দিতে পারে, যে এটা
না, সেটা তো ভোটটা রাইট একটা মানুষের, বুঝলাম যে অধিকার বঞ্চিত করছেন, আওয়ামী লীগের লোকদের তো অধিকার বঞ্চিত করেন নাই, তারা তো এসে ভোট দিতে পারতো, তারা আসেনি।
আওয়ামী লীগ এরকম বলছে যে মানে মেচিউর ডেমোক্রেসিতে মানুষ আসলে ভোট দেওয়ার ক্ষেত্রে এত উৎসাহীও থাকে না। ইংল্যান্ডে আমরা দেখতে পাই যে কম ভোট পড়ে।
জনগণের অনেক দায়িত্ব আপনি নিতে পারেন, কিন্তু ভোট দেওয়ার দায়িত্বটা নিয়ে নিতে পারেন না, সে ঠিক হয় না। তো এখন এটা যেটা আসছে যে আমরা জনগণের যে প্রতিনিধি নির্বাচনের স্বাধীনতা যদি না থাকে তাহলে বাক স্বাধীনতা সেভাবে থাকবে, সেটা হবে সিলেক্টিভ, অর্থাৎ কতখানি আপনার গায়ে লাগছে, কতখানি আপনার হজম করতে পারছেন তার উপর নির্ভর করে কি স্বাধীনতা কতদূর থাকবে, কতখানি থাকবে না। ফলে এইটা যদি থাকে, এটা অনেকটা কন্ট্রোল ডেমোক্রেসি বলে যেটা বলতেছে ওনারা, বা একটা হলো যে আপনার কতখানি মানুষকে একটা গরুকে যদি আপনি দুই হাত দড়ি দিয়ে বাঁধেন আর যদি বিশ হাত দড়িতে বাঁধেন তাহলে ওটা মনে হবে ঘোরাফেরা করছে স্বাধীনভাবে, কিন্তু সে বাঁধাই আছে। ফলে এটা তাদের সিলেকশনের উপর নির্ভর করে কতখানি সেটা ধরা আছে, কতখানি সেটা ছাড়া আছে।
ওকে, জনাব ফখরুল ইমাম, আপনার কাছে একটু জানতে চেয়েছিলাম যে সংসদে বিরোধী দলের সদস্য আপনি, আপনি এই ঘটনাটাকে কিভাবে দেখছেন যে বাক স্বাধীনতা এখন কোন পর্যায়ে রয়েছে?
ধন্যবাদ আপনাকে, যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ। আমি তো কোনো প্রবলেম দেখি না বাক স্বাধীনতার, কারণ বাক স্বাধীনতার প্রত্যেকটা জিনিসই নিয়ন্ত্রিত থাকা উচিত।
মানে আমার বাক স্বাধীনতা আছে বলে আমি এমন কোনো কথা বলে দেব যেটা অন্যের বাক স্বাধীনতা বা অন্যকে আপনার ইরিটেট করবে।
একটু উদাহরণ দেওয়া যাবে?
উদাহরণ কিছু নাই, আমরা এইখানে যতগুলো টেলিভিশনে টকশো আমি দেখি, আমি অল্প টকশোতেই আমি আমি যাই, টকশোতে আমি কোনো বাধা দেখি না। এমন এমন কথা আমি শুনি যেখানে আমি ওগুলো বলতে পারবো না।
কিন্তু টকশোর
এই যে কিছুক্ষণ আগে যিনি উনি বললেন যে পুলিশ স্টেট আমাদের কি বলে বাধা দিতে দেয় না, মিটিংয়ে বাধা দেয়, বলতে পারছেন তো? উনি বললেন যে এই কেউ আসে না, আসে না বললেন, আবার বললেন যে আপনি ওই ভোট দেওয়ার ক্ষমতাটা আপনি গ্রহণ করবেন না। আমি আসলামই না, তো আমার ক্ষমতা তো আমি প্রয়োগ করলাম না। আপনি তো এটা বাধা দেন নাই, কেউ তো বাধা দেয় নাই। আপনি ঠিকই বলেছেন, লন্ডনে কেন, আমেরিকাতে বহু জায়গায় পনেরো থেকে বিশ পার্সেন্ট ভোট হয় না। এটা নিয়ে তো কেউ কোনো কথা বলে না। ভোটটা হলো আমার রাইটস, আমি যদি না যাই তাহলে আমার করার কি আছে? কিন্তু সেই রাইটটা আরেকজনে নিয়ে নিবে সেটাও ঠিক না। আমি যদি কেন্দ্রে যায় দেখি যে আমি ভোট দিতে পারছি না, that is a crime.
কিন্তু আপনি কি মনে করেন যে আপনার বাক স্বাধীনতা দিয়ে কারো বাক স্বাধীনতা হরণ করা সম্ভব? আমি সেই জায়গাটা জানতে চাইছিলাম।
না, ব্যাপার হলো যেমন ধরেন ধর্মীয় ধর্মীয় কথা যদি আপনি বলেন, ধর্মীয়তে আপনি যে বিশ্বাস আমার আছে সেই বিশ্বাসের অন্যদিকে যদি কেউ কথা বলে তাহলে আমার বাক স্বাধীনতা আপনি হরণ করলেন।
হুম।
বাক স্বাধীনতা হরণ হল কি কিভাবে হরণ হলো কিভাবে?
বিশ্বাসের বিপক্ষে, বিশ্বাসের বিপক্ষে কথা বললেই আপনার,
কারণ আমি তখন যে কথাগুলো বলবো সেটার বাক স্বাধীনতার মধ্যে থাকবে না, সেটা এমন কথা আমাকে বলতে হবে যেটা আপনাকে যুদ্ধকালীন, মানে কি বলবো, আমার ধর্মযুদ্ধ বলেন কি বাক স্বাধীনতা বলেন,
আচ্ছা ধর্মটাকে আমরা একটু ইয়েতে রাখি যে আমরা যদি পলিটিক্সে আসি, যে পলিটিক্সে কি শুধু ক্ষমতাবানরাই বা ক্ষমতাসীনরাই এক ধরনের কথা বলবে আর বাকি সবাই শুনে যাবে?
পলিটিক্স না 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 না, সেটা তো হচ্ছে না, সেটা তো হচ্ছে না।
হ্যাঁ,
প্রত্যেক দিনই আমরা একটা দলকে প্রত্যেক দিনই আপনার টেলিভিশনের সামনে আপনার কথা কথা বলছে তারা, তারা প্রত্যেক দিনই কোন কথাটা বলে নাই। এমন কোনো দেখাইতে পারবেন যে একটি দল প্রত্যেক দিন সন্ধ্যার সময় তারা আপনার সাংবাদিক সম্মেলন করছে, প্রত্যেক দিন যে দলটি সাংবাদিক সম্মেলন করে তাহলে কতগুলো কথা বলতে হচ্ছে, এমন কত কথা নাই যে তারা আজ পর্যন্ত বলে নাই, সব কথা বলেছে।
তাহলে সেটা কি অন্যভাবে বলা যায় যে অন্যভাবে বলা যায় যে আসলে হয়তো রাজনৈতিক দলগুলিকে হয়তো স্বাধীনতা দেওয়া হলো, যারা মাঝামাঝি আছেন, যেমন শহীদুল আলমের কথা বলা হচ্ছে, যেমন আরো পত্রপত্রিকার কথা বলা হচ্ছে, ফরহাদ মজহারের কথা বলা হচ্ছে, যে তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না।
তো সুতরাং কোথায় বাক স্বাধীনতা কোথায় থাকলো না? শহীদুল আলম আর ফরহাদ মাজহারের এই কথাটা কিন্তু আপনার আইনের আশ্রয়ে চলে গেছে, এটা নিয়ে আমি কথা বলতে চাই না।
শহীদুল ইসলাম বোধহয়। জি,
ও কারণ ওনারা অনেক বড় ব্যক্তিত্ব, কিন্তু যে কথাগুলো বলেছেন সবাই আমরা টেলিভিশনে দেখেছি যে কি স্টেজে যে উনি কি স্টেজে বলেছেন এবং সেগুলো আইনের আওতায় গেছে এবং সুপ্রিম কোর্টে এখনও উনি এগুলা মাপ চাওয়ার জন্য একটা খারিজ মামলা করেছেন। সুতরাং ওইটা নিয়ে কথা বলার আমার মনে হয় আমার উচিত হবে না। তবে আমরা সবাই জানি
কিন্তু আপনার কাছে কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের পরিপূর্ণ বাক স্বাধীনতা বর্তমান
পরিপূর্ণ বাক স্বাধীনতার কথা বলি নাই, তো আপনি বলছেন বাক স্বাধীনতার লেভেলটা কি?
লেভেলটা কি? রাইট, ভালো, অন্য সময়ের তুলনায় ভালো, মানে সব সময়।
আমি বলছি লেভেল ভালো, খারাপ না, অবশ্যই অন্য সময়ের তুলনায় ভালো।